ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো ট্রমা বা মানসিক আঘাত। ছোটবেলায় আপনার যদি ট্রমা বা মানসিক আঘাত থাকে, সেটি বড় হওয়া অবস্থায় যদি আপনাকে কষ্ট দেয়, এই যে চারটি এই ভিডিওতে বলবো, চারটি করণীয়, এই বিষয়গুলো যদি আপনি করেন, আপনি নিশ্চিত থাকেন আপনার ভিতরে যে করোনা বা মানসিক অশান্তি বা যে ভয় বা বিরক্তিবোধ, রাগ, এগুলো দেখবেন অনেকটাই কমে যাবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনার আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কারো কোনো বিষয় যদি জানার থাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও এই কারণে বলছি, আমাদের যে যার জায়গা থেকে যে ধরনের অনুভূতিগুলো শেয়ার করি না কেন, সেটা যদি মানসিক সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই তার ভিতরে ট্রমা বা মানসিক আঘাত আছে। আপনি যখন ছোটবেলাতে আপনার জীবনটাকে ধারণ করছিলেন তখন হয়তো বা এই ট্রমা বা মানসিক আঘাতগুলো তৈরি হয়েছে। আপনি এখন বড় হয়েছেন, কিন্তু ট্রমাগুলো যে আপনার অতীতে হয়েছে সেটা এখন আপনার ব্রেনের ভিতরে রয়ে গেছে। এই বিষয়টির জন্য আপনার প্রথমে এক নম্বর যে বিষয়টি বুঝতে হবে, আপনার নিজেকে বলা, আমি এখন প্রাপ্তবয়স্ক, যে ঘটনাটি হয়েছে সেটা আমার ছোটবেলাতে, ওই যে ছোটবেলা সে কিন্তু আপনি আজ আজকে আপনি না। তাহলে কি হলো, এই বিষয়টি যখন আপনি নিজে নিজে বলবেন, আপনার ব্রেন যে মেকানিজম, ব্রেনের যে মেকানিজম সেটা কিন্তু ওইভাবে কাজ করবে এবং তখন বুঝতে পারবেন আসলে আপনি এখন বড় হয়েছেন। আপনি ওই ছোটবেলাতে যে জিনিসটা দেখে ভয় পেয়েছিলেন, যেটা দিয়ে কান্না করেছিলেন, যেটা নিয়ে আপনার অনেক রকমের বিরক্তি বোধ হতো, সেটা এই বড় বয়সে হয়তো বা আর হচ্ছে না। তাহলে এই বিষয়টি আপনার মাথায় রাখবেন এবং নিজে নিজে বলবেন। দ্বিতীয়ত যে জিনিসটি করবেন, নিজের ভিতরে একটা সহানুভূতিশীল একটা ধারণা পোষণ করবেন। মনে রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসটা বলার চেষ্টা করি যে আমি আমাকে বুঝবো, আমাকে জানবো। আমাদের প্রত্যেকের ভিতরে তিনটা বিষয় থাকে, তিনটা সত্তা থাকে। এক হলো একটা সত্তা সবসময় আদেশ দিতে চায় অপরকে। দ্বিতীয় সত্তা হচ্ছে যে আমি অ্যাডাল্ট থেকে অর্থাৎ বয়স্ক প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করব। তিন নম্বরে যেটি থাকে শিশু সুলভ। আমার আমার যে বয়স হয়েছে, আমার যে বয়স অনুযায়ী যে আচরণগুলো সেগুলো আমি ঠিকমতো করছি কিনা, যদি না করি তার মানে কি আমি শিশু সুলভ আচরণ করছি। আমার সবসময় বর্তমানে থেকে বর্তমানে কাজগুলো করা এবং সেই অনুযায়ী চিন্তা ভাবনা ধরন অনুযায়ী চলা, সেটা সব থেকে ভালো। তাহলে আপনার ভিতরে যে সহানুভূতিশীলের যে জায়গাটার কথা বললাম, সেটা হলো আপনার শিশু ভিতরে যে শিশুটি আছে সে হয়তো বা কষ্ট পাচ্ছে, রাগ করছে, অভিমান করছে, অল্পতেই ভয় পেয়ে যাচ্ছে। তাহলে তাকে সহানুভূতি দেওয়া যে হ্যাঁ এই যে অনুভূতিগুলো সেগুলো আমার আমার ভিতরের কিছু অনুভূতি, এটি আমি যেন বুঝতে পারি এবং এটা যখন আমি সহানুভূতির সাথে দেখবো, দেখবো যে আমার কষ্টের পরিমাণটা, ট্রমাটা অনেকটাই কমে যাবে। তিন নম্বরে যে বিষয়টি, এটা খুবই গুরুত্বপূর্ণ যাদের ভিতরে ট্রমা থাকে, জার্নালিং। জার্নালিংটা কি, আপনি লেখার অভ্যাস শুরু করতে পারেন। মনে করেন আপনি একটা ডায়েরি নেবেন, প্রতিদিন ওই জায়গাটাতে আপনার কি ধরনের অনুভূতি হচ্ছে এবং সেই অনুভূতিগুলো কিসের চিন্তা, কোন ধরনের চিন্তা করলে অনুভূতিগুলো আসে লিখে রাখলেন, ওই প্রেক্ষিতে আপনি কি কাজ করেন। তিনটা জিনিস লেখা হলে পরবর্তী স্টেপে আপনি যেটা করবেন, এই যে আচরণটা করলেন, আচরণটা কিভাবে আর একটু ভালোভাবে করা যায়, আচরণটা কিভাবে আর একটু ফ্রেশভাবে করা যায়, যেটা আমার মনটাকে শান্তি দিবে।
ইভ্যালুয়েশন পিরিয়ড থাকবে, মানে আমি এটা করার পর এইভাবে চিন্তা আসছে এবং আমি এইভাবে ভাবছি, পজিটিভভাবে ভাবছি, তখন আমার মনটা একটু হালকা লেগেছে, ভালো লেগেছে, সেটি আপনি করতে পারেন। চার নম্বরে যে বিষয়টি সেটা হলো ট্রমা নিয়ে নিজেকে দোষ দেওয়ার কিছু নাই। আমরা এই বাংলাদেশে বাস করি, ফাইন্যান্সিয়াল বিষয় বা অর্থনৈতিক অবস্থার কারণে অথবা পারিপার্শ্বিক অবস্থা, আমাদের বেড়ে ওঠা বিভিন্ন কারণে আমাদের ভিতরে বিভিন্ন রকমের ট্রমা বা মানসিক আঘাত হয়। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের পরিবেশে আমরা এই যে সচেতনমূলক আমরা ভিডিও করছি অথবা আপনারা অনেকে সচেতন হচ্ছেন, পড়ালেখা বা জ্ঞান অর্জন করছেন, এর মাধ্যমে কি হয়েছে, গত পঞ্চাশ বছর আগের যে ট্রমাগুলো বা যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু আমরা মোকাবেলা করতে পেরেছি। এখন সন্তানরা বা কি করছে না করছে বাবা মা খেয়াল রাখে এবং তাদের ভালোর জন্য হয়তোবা অনেক সময় ভালো ভালো আদেশ উপদেশ দিয়ে থাকেন। কোনো সমস্যা হলে সেটা যদি মানসিক সমস্যা হয় মানসিক বিশেষজ্ঞের কাছে যায়, শারীরিক সমস্যা হলে শারীরিক বিশেষজ্ঞের কাছে যায়। এর মানে কি আমরা সচেতন হচ্ছি। তো এই যে সচেতনতার যে জায়গাটি সেটাকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা আজকে থেকে পাঁচ বছর বা দশ বছর পরে ওই জায়গাটাতে যেতে পারবো না, কারণ কারণ আমরা আমাদের এই জায়গা থেকে আমাদের যতটুকু জ্ঞান আছে সেটাই ব্যবহার করতে পারবো। সুতরাং ওই জায়গাটাতে আমি যাব, এই জন্য সময় লাগবে, নিজেকে বুঝাবো এবং সময় নিয়ে সামনে আগাবো। মনে রাখবেন, ট্রমা বা মানসিক আঘাত সবার ভিতরে যখন ছিল, যত বড় হচ্ছে সেইগুলো কিন্তু আমি আস্তে আস্তে রিঅবজার্ভ করবো, আস্তে আস্তে ওটাকে একদম শোষণ করে ফেলবো। হ্যাঁ, আমি বড় হব, আমার মনটাকে বড় রাখবো। আপনার ভিতরে যদি ট্রমা বা মানসিক আঘাত থাকে অতীতের, সেটি আপনাকে এই পর্যন্ত আসতে দিয়েছে এবং আপনার চিন্তাগুলো এখনো আছে। ওই সমস্যাগুলো ওই সময়টা আপনি ডিল করতে সমস্যা হয়েছিল, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন, আপনি জয়ী। সেই জিনিসটা মাথায় রাখবেন। এবং খুব বেশি সমস্যা হলে যারা প্রফেশনাল থেরাপিস্ট আছেন, ইএমডিআর, এনএলপি এই ধরনের থেরাপি যারা করেন তাদের কাছ থেকে প্রফেশনাল সাহায্য নেবেন। আর অন্য কোনো সমস্যা যদি হয় এবং আপনাদেরকে যদি মনে হয় যে কমেন্টের মাধ্যমে আপনার কোনো প্রশ্ন থাকতে হয় বা আছে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আমাদের এই ইউটিউব চ্যানেলে, অর্থাৎ মানসিক Raju Akon মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে যারা এমফিল ডিগ্রিধারী আছেন অথবা অন্যান্য ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে, সবসময় আপনাদের কমেন্টের উত্তর এবং আপনারা কিভাবে ভালো থাকবেন সেটি যদি আমাদেরকে জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের ভালো থাকার যে প্রক্রিয়া সেটিকে জানানোর জন্য। আজকে ভিডিওটি এখানে রেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।